হ্যাঁ,
কি
কি
এক হাজার?
এক হাজার হবে না।
কেন? আমি তো সবসময়।
সবসময় করলে তোমার একদম একদম সবচেয়ে সর্বনিম্ন রেট বলে দেওয়া হয়েছে। চিন্তা করতেছে যে কালো বেড়াল আর সাদা বেড়াল একসাথে কেন? আবার কুকুরও আছে একটা। হ্যালো বেবি, কি করবা তুমি? যাইবা এই কালো বিড়ালটা ধরবা? হ্যালো বেবি, এই ওরে
তাহলে ওইদিকে বসে।
দেখি তোমার ওজনটা কত? কত দেখতে হলো? ওজন আছে?